ভাই আজকে একটা সম্পূর্ণ একটা বেডরুম সেট প্যাকেজ দেখাবো।
ওকে,
আর এই বেডরুম সেটের প্যাকেজ কিন্তু এটা কিন্তু সচরাচর প্রচুর পরিমাণ চলে। সাথে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন এবং পাঁচ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
একবারে ফ্রি থাকবে।
একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকবে। আর আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
ওকে
এটি ড্রেসিং পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের, গোল আকৃতির মধ্যে করা হয়েছে এবং সুন্দর করে সাজুগুজু করতে পারবে, এক কথায় যে অসাধারণ। পাল্লা আলমারি পেয়ে যাচ্ছেন, ভিতরে কিন্তু এই পাশে সেলফ সিস্টেম এবং ভিতর বাইরে আমাদের কিন্তু সেম কালার করা আছে।
ওকে
এরকম গ্যারান্টিযুক্ত কালার কিন্তু আর কেউ দিতে পারবেন আপনাদের। গুণে পোকার গ্যারান্টি পেয়ে যাবেন, তিরিশ বছরের কালারের গ্যারান্টি পেয়ে যাবেন, পনেরো বছরের লিখিত।
দর্শক, আজকে অনেক চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ দেখাবো। রয়েছি এম জে ফার্নিচার গ্যালারিতে। তো আমাদের সাথে রয়েছে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি দেখাবেন আজকে?
ভাই আজকে একটা সম্পূর্ণ একটা বেডরুম সেট প্যাকেজ দেখাবো। আর এই বেডরুম সেটের প্যাকেজ কিন্তু এটা কিন্তু সচরাচর প্রচুর পরিমাণ চলে।
ওকে, আচ্ছা
আর আজকের বাজেট কিন্তু অবিশ্বাস্য, একদম মানে গ্যারান্টিযুক্ত বাজেট থাকবে, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
কি কি থাকবে সেটা বলে দিই।
হুম,
একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকবে। আর আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে।
ওকে, আচ্ছা,
ঘুণে পোকার গ্যারান্টি পেয়ে যাবেন, তিরিশ বছরের কালারের গ্যারান্টি পেয়ে যাবেন, পনেরো বছরের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এটার সাথে হাইসা গুঁড়া চালনি পেয়ে যাচ্ছেন মেহেগুনি কাঠের, আর সাথে একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন এবং পাঁচ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, একবারে ফ্রি থাকবে।
একদম পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং তিন পাল্লার একটি আলমারি পেয়ে যাচ্ছেন, খুবই আকর্ষণীয় ডিজাইনের।
ওকে ওকে,
দেখেন লুকটা দেখেন, খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইনে কিন্তু তিন পাল্লা আলমারি পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু এই পাশে সেলফ সিস্টেম, এই পাশে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার এবং সিক্রেট ড্রয়ার আছে এবং এই পাশে কিন্তু কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা
এবার ভ্যানিটি ড্রেসিং পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের গোল আকৃতির মধ্যে করা হয়েছে এবং নিচে পেয়ে যাচ্ছেন তিনটা ড্রয়ার এবং দুইটা দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন এবং বসার একটি টুল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আপনারা এখানে বসে কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবে, এক কথায় যে অসাধারণ। এবার থেকে যাচ্ছে আপনার খাটের পাশে রাখার জন্য দুই ড্রয়ারের একটি সাইড বক্স। খাটের পাশে রাখলে খাটের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনি প্রয়োজনীয় জিনিসও রাখতে পারতেছেন।
হুম হুম,
এবং বিগ সাইজের একটি ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার এবং একটি পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব,
ভিতরে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন এবং ভিতর বাইরে আমাদের কিন্তু সেম কালার করা আছে।
আচ্ছা, ওকে
এরকম গ্যারান্টিযুক্ত কালার কিন্তু আর কেউ দিতে পারবে না আপনাদেরকে।
ওকে,
আচ্ছা, এবার পেয়ে যাচ্ছেন তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে।
হুম হুম হুম,
দেখেন নিচে কিন্তু তিনটা পাল্লা পেয়ে যাচ্ছেন এবং উপরে তিনটা পাল্লা পেয়ে যান এবং ভিতরে আপনার সাজুগুজু মানে জিনিস বা ডিনার সেটগুলো রাখার জন্য কিন্তু সব কিছু কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছেন। তো টোটাল এই প্যাকেজটা ম্যাট্রেস, পাঁচ সিটের সোফা সেট ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের ঠিকানাটা একবার বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ী, ঢাকা।
জি জি,
ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই সোফাগুলো কিন্তু আমরা ফ্রি সোফা কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ফ্রি সোফাতে, কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো সোফা এগুলা, পাঁচটা সিটের সাথে পাঁচটা বালিশ পেয়ে যাবেন এবং আপনার একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন এই বেডরুম সেটের সাথে। আর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ কাস্টমারের পে করতে হবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জটা কাস্টমারের দিতে হবে।
ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।